সন্ধ্যায় দেশে আসছে হাদির মরদেহ। প্রথম জানাজা সিঙ্গাপুরে, শনিবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে জানাজা। মধ্যরাতে বিক্ষোভের আগুন, প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ, এখনও উঠছে ধোঁয়া। 15 ফেব্রুয়ারি পর্যন্ত বিমানবন্দর এলাকায় ড্রোন উড্ডয়ন নিষিদ্ধ। অনুমোদনবিহীন ড্রোন উড্ডয়নে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। উসমান হাদির মৃত্যুতে দেশে সহিংস বিক্ষোভ, বিশ্ব মিডিয়ায় আলোচনায় হাদির মৃত্যুর খবর। এবং বিশ্বকাপের দল ঘোষণা করল পাকিস্তান। ফারহান ইউসুফের নেতৃত্বে 15 সদস্যের বিশ্বকাপ স্কোয়াড। আমন্ত্রণ দুপুর ১টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ শুক্রবার সন্ধ্যা ৬টা ৫ মিনিটে সিঙ্গাপুর থেকে দেশে পৌঁছাবে। তার প্রথম জানাজা সিঙ্গাপুরের দ্য আঙ্গুলিয়া মসজিদে সকাল ১০টায় অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। ইনকিলাব মঞ্চ জানিয়েছে, বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইট স্থানীয় সময় বিকাল ৩টা ৫০ মিনিটে শহীদ উসমান হাদিকে নিয়ে রওনা করবে। ঢাকায় অবতরণ করার সম্ভাব্য সময় সন্ধ্যা ৬টা ৫ মিনিটে। তার প্রথম জানাজা সিঙ্গাপুরের দ্য আঙ্গুলিয়া মসজিদে সকাল ১০টায় অনুষ্ঠিত হবে। এছাড়া বাংলাদেশে শনিবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে জানাজা অনুষ্ঠিত হবে বলেও জানিয়েছে সংগঠনটি। বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন হাদি। গত ১২ ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শেষে রিকশায় ফেরার পথে গুলিবিদ্ধ হন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, অপরাধীদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে এবং এ বিষয়ে কোনো ধরনের শৈথিল্য দেখানো হবে না। বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। এ সময় দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি দেশের সকল নাগরিকের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা ধৈর্য ও সংযম বজায় রাখুন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট সংস্থাগুলো পেশাদারিত্বের সঙ্গে তদন্ত কার্যক্রম পরিচালনা করছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত হৃদয় বিদারক একটি সংবাদ নিয়ে।
সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন আমাকে টেলিফোনে এই হৃদয় বিদারক সংবাদটি জানিয়েছেন। ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের এই অমর সৈনিককে মহান রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করুন, এই দোয়া করি। আমরা সবাই মিলে এই দোয়া করি। শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। তার প্রয়াণ দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে এক অপূরণীয় ক্ষতি।
দেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার পর একদল বিক্ষুব্ধ ব্যক্তি শাহবাগ থেকে মিছিল নিয়ে কারওয়ান বাজারের দিকে অগ্রসর হয়। তারা প্রথমে প্রথম আলো কার্যালয়ে ঘেরাও করে ভাঙচুর শুরু করে। লাঠি সোঁটা নিয়ে কার্যালয়ের জানালা ভাঙা হয়। টেবিল, চেয়ার ও গুরুত্বপূর্ণ নথিপত্র বাইরে বের করে আগুন দেওয়া হয়। এরপর উত্তেজিত জনতা ফার্মগেটে গিয়ে ডেইলি স্টার অফিসেও হামলা চালায় ও অগ্নিসংযোগ করে। হামলার সময় দুটি কার্যালয়ে কর্মীরা ভেতরে অবরুদ্ধ হন এবং কয়েক ঘন্টার পর উদ্ধার করা হয়। একই রাতে ধানমন্ডিতে ছায়ানট ভবন ও বঙ্গবন্ধু গৃহেও হামলা চালানো হয়। রাজশাহী, চট্টগ্রাম সহ অন্যান্য অঞ্চলেও হামলা ও ভাঙচুরের খবর আসে। হামলার পেছনে শরীফ হাদির মৃত্যুর সংবাদ ও তার প্রতি জনতার উত্তেজনার প্রেক্ষাপট হিসেবে রয়েছে। ফলে প্রথম আলো ও ডেইলি স্টারের প্রকাশনা সাময়িকভাবে বন্ধ রয়েছে।
কিন্তু ফায়ার সার্ভিস।
বিমান চলাচলের নিরাপত্তার জন্য বৃহস্পতিবার থেকে আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন এলাকা, বিমান চলাচল রুট, প্রশিক্ষণ, উড্ডয়ন ও অবতরণ এলাকায় সব ধরনের ড্রোন উড্ডয়ন নিষিদ্ধ করা হয়েছে। বৃহস্পতিবার রাতে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক কাউসার মাহমুদের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনুমোদনহীন ড্রোন উড্ডয়ন বিমান চলাচলের সুরক্ষা ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি স্বরূপ, যা ড্রোন নিবন্ধন ও উড্ডয়ন নীতিমালা 2020 এর পরিপন্থী। বিশেষ প্রয়োজনে ড্রোন উড্ডয়ন আবশ্যিক হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসনের ছাড়পত্র গ্রহণ করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বরাবর আবেদন করতে হবে। আবেদন যাচাই বাছাই করে কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে ড্রোন উড্ডয়ন থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। অন্যথায় অনুমোদনহীন ড্রোন উড্ডয়নের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও #ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।
জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে রাজধানীর শাহবাগে জড়ো হয় ছাত্র জনতা। কেউ মিছিল সহকারে, কেউ বা স্ব উদ্যোগে শাহবাগে। তাদের হাতে পতাকা ও মুখে স্লোগান, ফেসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। শুক্রবার সকাল 8:30টার দিকে দেখা যায় রাজধানীর বিভিন্ন জায়গায় থেকে শাহবাগে ছাত্র জনতা জড়ো হচ্ছেন। তারা বলছেন, ওসমান হাদির মতো দেশপ্রেমিক সাহসী মানুষকে হারিয়ে আমরা শোকাহত। ওসমান হাদির মৃত্যু পুরো বাংলাদেশকে নড়িয়ে দিয়েছে। এমনকি হাদির বিচার শেষ না হওয়া পর্যন্ত না ফেরার হুঁশিয়ারি দেয় আন্দোলনকারীরা। এর আগে বৃহস্পতিবার রাত 9:45টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র জনতা। আওয়ামী লীগ শাসনামলে গুম ও মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা, তারেক আহমেদ সিদ্দিক সহ ১৩ আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন। আদালতে উপস্থিত তিন সেনা কর্মকর্তা major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিকী নিজেদের নির্দোষ দাবি করেছেন। আদালতের তিন সদস্যের প্যানেল চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ১২ জন বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তা সহ ১৩ আসামির অব্যাহতির আবেদন খারিজ করে বিচার শুরু এবং সাক্ষী গ্রহণের জন্য ১৯ জানুয়ারি দিন নির্ধারণ করেন। মামলার অন্যান্য আসামির মধ্যে রয়েছেন ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক ও কয়েকজন সাবেক পরিচালক। গ্রেফতারকৃত তিন সেনা কর্মকর্তা বর্তমানে কারাগারে রয়েছেন, আর অন্যদের অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য নেই। ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে অভিযোগ পড়ে শুনিয়ে জিজ্ঞেস করেন তারা অভিযোগ স্বীকার করেন কিনা। জবাবে তিনজনই নিজেদের নির্দোষ দাবি করেন।
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ আসনের দলের মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমার কাছে প্রতিদিন অনেক হুমকি ধমকি আসছে, মেরে ফেলবে বলে ভয় দেখাচ্ছে। বৃহস্পতিবার রাতে আধিপত্য বিরোধী পদযাত্রা ও গণসংযোগ শেষে কুমিল্লার দেবিদ্বারে জাফরগঞ্জ ইউনিয়নের চরবাকর এলাকায় একটি উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ আসনে দলের মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমার কাছে প্রতিদিন অনেক হুমকি ধুমকি আসছে, মেরে ফেলবে বলে ভয় দেখাচ্ছে। বৃহস্পতিবার রাতে আধিপত্য বিরোধী পদযাত্রা ও জনসংযোগ শেষে কুমিল্লার দেবিদ্বারে জাফরগঞ্জ ইউনিয়নের চরবাকর এলাকায় একটি উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, একটা পক্ষ ক্ষমতার আগেই ভোটারদের ভয়ভীতি দেখানো শুরু করেছে। তারা যদি ক্ষমতায় যায় তাহলে তাদের আসল রূপ বের হয়ে আসবে। তিনি বলেন, ক্ষমতা না থাকলে বিনয়ী হয়, আর ক্ষমতা পাইলে বেপরোয়া হয়ে যায়। তারা প্রকৃত ভালো মানুষ না। আগামী নির্বাচন হবে টেন্ডারবাজ, মামলাবাজ, চাঁদাবাজ থেকে বের হয়ে আসার নির্বাচন। আমি কোনো টেন্ডারবাজ বা চাঁদাবাজের ওপর নির্ভর করে নির্বাচন করতে চাই না।
উপরে আল্লাহ, শেষ, আর নিচে শেষ, এর বাইরে কোনো কথা নেই। আল্লাহ যে সিদ্ধান্ত দিচ্ছে এটাই হচ্ছে চূড়ান্ত, এর বাইরে কিছু।
বান্দরবানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গ্রেফতার ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার প্রতিবাদে বান্দরবানে পুলিশ সুপার কার্যালয়ে ঘেরাও করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। শুক্রবার সকাল 10:30টার দিকে বান্দরবান জেলা পুলিশ সুপার কার্যালয়ে ঘেরাও করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র নেতা আসিফ ইকবাল বলেন, বৃহস্পতিবার রাতে পুলিশ সুপার বলেছেন 24 ঘন্টার মধ্যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী বীর বাহাদুরকে গ্রেফতার করবেন এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এখনও পর্যন্ত তা না করায় এই ঘেরাও কর্মসূচি পালন করা হচ্ছে। এর আগে গত রাত 12:30টার দিকে বান্দরবান শহরের ট্রাফিক মোড় এলাকায় শরীফ ওসমান হাদি হত্যার প্রতিবাদে বিভিন্ন স্লোগান দেয় বিক্ষুব্ধ জনতা। পরে বিক্ষোভ মিছিল আকারে স্থানীয় রাজার মাঠ এলাকায় অবস্থান নেয় তারা। সেখানে বিক্ষোভ প্রদর্শনের এক পর্যায়ে সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী বীর বাহাদুর উসুইং সিং এর বাসায় অগ্নিসংযোগ করে। পরে সেনাবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় আগুন ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ঢাকায় নির্বাচনী প্রচারণার সময় মুখোশধারী হামলাকারীরা তাকে গুলি করে গুরুতর আহত করে। তার মৃত্যুর পর বাংলাদেশের বিভিন্ন শহরে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এদিকে হাদির মৃত্যুর খবর বিশ্ব মিডিয়াগুলোতে গুরুত্বের সাথে প্রকাশ পেয়েছে। হাদি এখন যেন বিশ্ব মিডিয়ার আলোচনার অন্যতম নাম। বিস্তারিত জানাচ্ছে জাগো ডেস্ক রিপোর্টে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর বিশ্ব মিডিয়া গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। তবে তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে যে সহিংসতার ঘটনা ঘটেছে তাও সামনে চলে এসেছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের ২০২৪ সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ঢাকায় গুলিতে গুরুতর আহত হওয়ার পর চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। বৃহস্পতিবার সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও তিনি তার আঘাতের কারণে মারা গেছেন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুব নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বৃহস্পতিবার রাতে বাংলাদেশের বিভিন্ন শহরে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সামনে জাতীয় নির্বাচন থাকায় পরিস্থিতি আরও অস্থির হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল হাদির। ৩২ বছর বয়সী শরীফ ওসমান হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। তিনি ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে সক্রিয় ছিলেন। গত শুক্রবার ঢাকায় নির্বাচনী প্রচারণা শুরু করার সময় মুখোশধারী হামলাকারীরা তাকে মাথায় গুলি করে। গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পতনের নেতৃত্ব দেওয়ার আন্দোলনের নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশের সহিংসতা ছড়িয়ে পড়েছে। ওসমান হাদিকে গত সপ্তাহে ঢাকায় মুখোশধারী হামলাকারীরা গুলি করে। গুরুতর আহত অবস্থায় চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার তার মৃত্যু হয়। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর প্রথম জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার একদিন পরই এই হামলার ঘটনা ঘটে। ওই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছিলেন শরীফ ওসমান হাদি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
আগামী 15 জানুয়ারি শুরু হচ্ছে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ। তার আগে এখন পাকিস্তান খেলছে যুব এশিয়া কাপে। সেখানে আজ বাংলাদেশের মুখোমুখি হবে দলটা। ঠিক তখনই পাকিস্তান সবার আগে দল ঘোষণা করে দিয়েছে যুব বিশ্বকাপের। এই বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়েতে আফগানিস্তানের সঙ্গে একটি ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। বিশ্বকাপের দল নিয়েই সেই সিরিজ খেলবে তারা। ত্রিদেশীয় সিরিজ ও অনূর্ধ্ব-19 বিশ্বকাপে পাকিস্তান দলকে নেতৃত্ব দেবেন ফারহান ইউসুফ। সিরিজটি চলবে 25 ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত। বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই সিরিজ খেলবে পাকিস্তান। দুই টুর্নামেন্টই হবে ওয়ানডে ফরম্যাটে। এশিয়া কাপে খেলা বর্তমান দল থেকে একটি পরিবর্তন এনেছে পাকিস্তান। বাঁহাতি স্পিনার মোহাম্মদ হুজাইফার জায়গায় দলে নেওয়া হয়েছে ডানহাতি পেসার উমর জায়েবকে। 15 জনের স্কোয়াড: অধিনায়ক ফারহান ইউসুফ সহ অধিনায়ক উসমান খান, আব্দুল সুবাহান, আহমেদ হুসাইন, আলী হাসান বালুচ, আলী রাজা, দানিয়াল আলী খান, wicket keeper Hamza Zahoor, Huzaifa Ahsan, Momin Qamar, Mohammad Sayyam, wicket keeper Mohammad Shayan, Niqab Shafiq, Samir Minhas ও উমর জায়ব। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। সন্ধ্যায় দেশে আসছে হাদির মরদেহ। প্রথম জানাজা সিঙ্গাপুরে, শনিবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে জানাজা। মধ্যরাতে বিক্ষোভের আগুন, প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ, এখনও উঠছে ধোঁয়া। 15 ফেব্রুয়ারি পর্যন্ত বিমানবন্দর এলাকায় ড্রোন উড্ডয়ন নিষিদ্ধ, অনুমোদনবিহীন ড্রোন উড্ডয়নে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। উসমান হাদির মৃত্যুতে দেশে সহিংস বিক্ষোভ, বিশ্ব মিডিয়ায় আলোচনায় হাদির মৃত্যুর খবর। এবং বিশ্বকাপের দল ঘোষণা করল পাকিস্তান, ফারহান ইউসুফের নেতৃত্বে 15 সদস্যের বিশ্বকাপ স্কোয়াড। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।